চাচা ভালো আছেন?
ভালোই, আপনি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি ছাগল, দেশি?
দেশি বাচ্চা,
সাথে দুইটা কি বাচ্চা এগুলা?
দুটা খাসি বাচ্চা,
দুটা খাসি বাচ্চা আর কি। কয় দাঁত বয়স হয়েছে ছাগলের?
দুই দাঁত।
দুই দাঁত। তো বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
চাইতেছি তো এগারো হাজার,
এগারো হাজার। বলছে কত হাটে?
আট হাজার,
আট হাজার বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
টার্গেট নয় হাজার।
নয় হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আটই অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর ছাগলের হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে ছাগল কিনতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে মূলত দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল বেশি উঠে থাকে, কিছু ক্রস জাতের ছাগল ওঠে। তো আজকে আপনাদেরকে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার N A Krishi T V YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনছেন?
ছাগল আনছিলাম বারোটা।
বারোটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ অনেক ঘরে আছে।
ওই কয়টা আছে না? এটা কি খালি নাকি?
না বাচ্চা আছে দুটো, এই এই দুটো পাটি বাচ্চা।
এটার বাচ্চা কোনগুলা? এই দুইটা। এই দুইটা কি বাচ্চার সাথে? দুটা পাঠি বাচ্চা, দেশি।
হ্যাঁ দেশি।
কয় দাঁত বয়স হয়েছে ছাগলের?
চার দাঁত।
চার দাঁত। তো এই দুই বাচ্চা সহ ছাগল কত যাচ্ছেন?
দুই বাচ্চা সুদ্ধা চোদ্দ হাজার টেলিভিশন।
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ দাম হয়েছে দশ এগারো।
কত হয়েছে দাম? হয়েছে কত? দশ এগারো পর্যন্ত দাম হয়েছে।
হুম
আর ওই ওটার বাচ্চা কি দুইটা?
ওই দুইটাই।
ওইগুলা কি বাচ্চা?
ও পাটি বাচ্চা দরে দরে।
দুটা পাঠি বাচ্চা। এটা কয় দাঁত বয়স ছাগলের?
ওটা দাঁত দেখি নাই।
দাঁত দেখেন নাই, দুই দাঁত।
হুম
তো ওই দুই বাচ্চা সহ ওটার দাম চাচ্ছেন কত?
ওরা তেরো হাজার টেলিভিশন।
তেরো হাজার। ওটা কত বলছে?
ওরা তত দশ এবার দাম করছে।
এরকমই দাম হচ্ছে আর কি। এই সবগুলোই দেশি ছাগল।
দেশি ছাগল সব দেশি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা আনছেন?
আনছিলাম এই দশটা ভাই, বিক্রি একটা হয়েছে,
দশটা বিক্রি হয়ে গেছে, একটা আর নয়টা আছে।
হ্যাঁ নয়টা হয়েছে।
এইগুলা কি পাঠি না খাসি?
খাসি ভাই,
দুটা খাসি বাচ্চা। এগুলা কি জাতের?
এসে হরিয়ানা।
হরিয়ানা। তো এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম চাই ভাই বাইশ হাজার,
বাইশ হাজার। বলছে কত?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো। কত হলে বিক্রি করে দিবেন?
সতেরো হলে বেচা।
সতেরো হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
এই তো আল্লাহ ভালো আছে।
এই তিনটা আনছেন, এগুলা কি বাচ্চা, খাসি না পাঠি?
তিনটা, এক দুইটা খাসি একটা পাঠি।
এই দুইটা খাসি বাচ্চা, যাতে কি ক্রস?
হ্যাঁ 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 হরিয়ানা।
হরিয়ানা ক্রস। তো এই খাসি জোড়া দাম চাচ্ছেন কত?
আমি তো চাইতেছি ষোলো হাজার,
ষোলো হাজার। বলছে কত দাম হাটে?
দশ হাজার, সাড়ে দশ হাজার,
দশ সাড়ে দশ বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
এগারো বারো হলে বেঁচেলাম।
এগারো বারো হলে বিক্রি করে দিবেন। আর এটা কি পাঠি?
এটা পাঠি,
এটা এটা যাতে কি হরিয়ানা।
এটা হরিয়ানা।
এই পাঠিটার দাম চাচ্ছেন কত?
সাড়ে পাঁচ হাজার চাইতেছি,
সাড়ে পাঁচ। এটা কত বলছে?
তিন হাজার বত্রিশশো বলছে, পঁয়ত্রিশশো হলে বিক্রি করে দেবো।
বত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
এই দুটা কি পাঠি নাকি?
না, একটা খাসা একটা বাটি।
একটা খাসা একটা পাঠি।
হ্যাঁ জি, জোড়া
এ কি জোড়া? এই জোড়া দাম চাচ্ছেন কত?
বারো হাজার।
বারো হাজার।
জি,
বলছে কত হাটে?
বয় এক একদিন এক বলে আট হাজার, সাড়ে আট হাজার, ছয় হাজার।
আট থেকে ছয় থেকে সাড়ে আট পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কত হলে বিক্রি করবেন?
আমার তো এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ।
এই তিনটা আনছেন, এইগুলা কি বাচ্চা?
হ্যাঁ তিনটা আনছি। এগুলো খাসার বাচ্চা, খাসি।
সবগুলাই খাসি। এই তিনটা দাম চাচ্ছেন কত একত্রে?
তিনটা দাম চাইতেছি একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ,
বেশি কত বলছে দাম হাটে?
বেশি বলতে পনেরো ষোলো এরকম দাম করে।
তিনটা পনেরো থেকে ষোলো পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
আমার নিয়ত তো কাছাকাছি, আর কিছু গেলে দিয়া দিম আর কি।
আর কিছু বেশি হলে, মানে একদম বিক্রি শেষ পর্যায়ে আর কি আছে, কিছু হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই একটাই আনছেন ছাগল,
না, ছাগল আনছিলাম নয়টা,
ওটি বিক্রি হয়ে গেছে?
বেচছি পাঁচ চারটা বিক্রি হয়েছে আর কি। আর দুই।
এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এর দুইটা বাচ্চা, এটার কি বাচ্চা এই দুইগুলা?
হ্যাঁ দুইটা বাচ্চা, পাটা আর পাটি।
একটা পাঠা একটা পাটি বাচ্চা। তো বাচ্চা সহ ছাগল দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
পনেরো হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, এগারো হাজার টাকা বলছে।
কত বলছে হাটে? এগারো হাজার বলছে।
হ্যাঁ হ্যাঁ দেশি
দেশি সবগুলাই। কত হলে বিক্রি করে দিবেন?
তো আর কিছু টাকা বললেই তেরো তেরো চোদ্দ হলে বিক্রি করে।
আর কিছু হলে বিক্রি করে দিবেন? তেরো চোদ্দ না? আর এটা কি পাঠি?
হ্যাঁ পাটি,
দেশি পাঠি বাচ্চা।
দেশি পাটি বাটি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা তিন হাজার টাকা দাম চাইছে, পঁচিশশো টাকা দাম হয়েছে আর কি।
পঁচিশশো হয়েছে। আর কিছু হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা কি বড়টা খাসি?
ওইটা খাসি।
ওটা কি যাতে কি ক্রস নাকি?
হ্যাঁ ক্রস, চার দাঁত।
কয় দাঁত বয়স? চার দাঁত। ওটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি আঠারো হাজার,
আঠারো হাজার। কত বলছে?
চোদ্দ হাজার টাকা বলছে, সাড়ে চোদ্দ হাজার।
চোদ্দ সাড়ে চোদ্দ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
পনেরো হাজার টাকা হলে বিক্রি করে দেব।
পনেরো হলে বিক্রি করে দিবেন।
হুম।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই দুটা কি পাঠি না খাসি?
খাসি খাসি।
দুটা খাসি বাচ্চা, দেশি হালকা ক্রস টাইপের আছে।
হুম, খরচ খরচ
এই জোড়া দাম চাচ্ছেন কত?
আঠারো হাজার।
কত?
আঠারো,
আঠারো হাজার। বলছে কত দাম হাটে?
দশ, এগারো, বারো,
দশ এগারো পর্যন্ত বলছে, বারো। কত হলে বিক্রি করে দিবেন?
এটা কই হারণ যেত না।
দাম দর দেখে তারপর ঠিক করবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।